আমার আর কিছু করার নাই। অতদিন মনের মাঝে আজ পাঁচটা বছর ধরে আমি অপেক্ষায় আসলাম, বিচারের রায় হবে। আমি কোর্টে বাড়িয়ে ঘুরতে ঘুরতে আমি কোনো দাঁড়া দিশা পাইতেছি না। আজকে যখন আমি শুনলাম প্রথম আসামিও বাইরে গেল আকবর, তাহলে কার বিচার? আমি তো আর বিচার পাবো না, বরং আমি এখন নিরাপত্তায় ভুগতেছি। কোন সময় কোন সময় আমার উপরে কোন অ্যাটাক আসবে, কিভাবে কি হবে আমি জানি না। আমি কি করব? আপনারা দেশবাসী, সিলেটবাসী সবাই আমার সহযোগিতা করুকা, সবে বলে আমার বিচারের রায়টা আমারে দেখাইয়া দোকা, আমি সুন্দর একটা বিচারের রায় পাইতাম। আপনারা সবে সহযোগিতা করুক। আমার মতো মা সারা বিশ্বের মাঝে আর মনে হয় না কেউ আছে। আমিও শুধু একজন কষ্টহীন মা। আমি ব্যর্থ, আমি পারলাম না কিছু করতে, আমি ব্যর্থ হয়ে গেছি।